আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই জিনিসটার কিন্তু এখন বাজারে দামটাও অনেক কম। আর প্রত্যেকদিন একই রকম খাবার না খেয়ে একটু ভিন্ন ধরনের খাবার ট্রাই করলে কেমন হয় বলুন তো? এজন্যই আমি এই ভিন্ন রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তা আমি এখানে আটটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো আমি ধুয়ে এভাবে স্লাইস করে নিচ্ছি। এক একটা পটল আমি তিনটা করে স্লাইস করেছি। আর স্লাইস করার পরে আমি লবণ এবং হলুদটা সুন্দর করে মেখে নিচ্ছি। এই ভর্তায় লবণের পরিমাণটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। লবণটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ পরে আর কাঁচা লবণ ব্যবহার করব না। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে সামান্য সরিষার তেল দিয়ে আমি পটলগুলা এপাশ ওপাশ আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে ফেললে কিন্তু পটলটা পুড়ে যাবে এবং ভর্তার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। বোথ সাইডে কালার আসলেই আমি পটলগুলো উঠিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো পটলের স্লাইস একে একে ভেজে নিব। খোসাসহ এই পটলের ভর্তাটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আজকে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানালে আমি খুবই খুশি হব। আর যদি কেউ এই রেসিপি দেখে ভর্তা করে খান তাহলে তো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরপরে আমি প্যানে আবারও একটু তেল দিয়ে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা কিন্তু আপনাদের স্বাদের উপরে নির্ভর করবে। যেহেতু আমি ভর্তাটা একটু মরিচ খাই বেশি, এজন্য কিছু বেশিটাই ভেজে নিয়েছি। এরপরে সেই সিক্রেট রেসিপি, যেটার জন্য পটল ভর্তাটা অসাধারণ হবে। কিছু চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে সেটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের কারণেই কিন্তু পটল ভর্তাটা অসাধারণ এবং অন্যরকম একটা স্বাদে পরিণত হবে। দেখছেন তো ভেজে তোলার পরেই কতটা লোভনীয় লাগছে। এবার আমি একটা গ্রাইন্ডারের জারের ভিতরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। আর এখানে যে তেলটা বের হয়েছে ভাজি থেকে, সেই তেলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার পটল ভর্তা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।